আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে। প্রথমে আসি দেশের খবর। আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় কন্টেন্টক্রিয়েটর ইউটোবার তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার। বেরিয়ে এসেছে তার ভয়ঙ্কর রূপ। সে যে এতটা ভয়ঙ্কর তা আমি আগে কখনো জানতাম না। দশ বছরে পাঁচ ঘটনা নিয়ে সবচেয়ে বেশি আলোচনায় তৌহিদ আফ্রিদি। Youtuber ও কন্টেন্টক্রিয়েটর হিসাবে দুই হাজার পনেরো সাল থেকে তৌহিদ আফ্রিদি পথ চলা শুরু। বছরের পর বছর থেকে তিনি নিয়মিত Youtuber হিসাবে ব্লগিং শুরু করেন। মাত্র এক বছরে পরিচিতি বেড়ে যায়। এক সময় দেশের শীর্ষ Youtuber হিসেবে আলোচনায় আসেন। এখন ইউটিউবে তার সাবস্ক্রাইবার তেষট্টি লাখ ছাড়িয়েছে। জনপ্রিয় Youtuber ও কন্টেন্টক্রিয়েটর গত বছর থেকে সমালোচনার মধ্যেও পড়েছেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে তৌহিদ আফ্রিদি নীরব ছিলেন। দীর্ঘ দশ বছরের পথ চলায় পাঁচটি ঘটনা তাকে সবচেয়ে বেশি আলোচনায় নিয়ে এসেছে। গত রোববার বিশেষ অভিযানে গ্রেপ্তার হয়েছেন কন্টেন্টক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। বরিশালের মহানগর বাংলা বাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে সিআইডি। রাতেই তাকে ঢাকা আনা হয়। সোমবার তাকে আদালতে তোলা হয় এবং তিনি আদালতে অসুস্থ হওয়ারও ঘটনা দেখেছি এবং ছাত্র জনতা তাকে বেধড়ক মারও মারা দেখতে পাওয়া যায়। তৌহিদ আফ্রিদি এবং মডেল ও চিত্রনায়িকা দিঘি সঙ্গে প্রায়ই একসঙ্গে দেখা যেত। তাদের দুজনার আড্ডা ছবিও ফেসবুকে পোস্ট করা হতো। ইউটিউবে রয়েছে তার বেশ কয়েকটি ভিডিও। বেশ কিছু ছবিতে তাদের দেখা যায় রোমান্টিক ভঙ্গিতে। ছবিগুলো ভাইরাল হয়। অনেকেই ধরে নিয়েছেন তারা দুজন প্রেম করছেন। এ নিয়ে নিয়মিত চর্চা হতে থাকে। দুই হাজার বাইশ সালের দিকে এ ঘটনায় নতুন করে আলোচনায় আসেন আফ্রিদি। তবে দিঘি সবসময়ই বলতেন তারা ভালো বন্ধু, তাদের মধ্যে কোনো প্রেম নেই। দু বছর আগে প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, তৌহিদ আফ্রিদির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, আমরা ভালো বন্ধু। কিন্তু অনেকেই অনেক কথা বলে, এই নিয়ে খবরও প্রকাশিত হয়। আমাদের প্রায়ই দেখা হয়, আড্ডা হয়। মিডিয়ায় দূরত্ব নিয়ে অনেক বেশি কথা হয়েই থাকে। এটা অনেকটা মন গড়া কথাও। সব মিলিয়ে আমি বলবো আফ্রিদি সব সময় ভালো বন্ধু ছিল, আছে, থাকবে। Youtuber হিসেবে তিনি ভারতের পশ্চিমবঙ্গের বাংলা ছবির নায়ক দেবের সাক্ষাৎকার নেন। সেই ভিডিওতে উঠে আসে দেবের অজানা নানা গল্প। শুধু তাই নয়, দেব তখন আফ্রিদি তার অফিস ঘুরে দেখান, কলকাতা নানা জায়গায়ও ঘোরান, খাওয়ান। বাংলাদেশের Youtuber হিসেবে তিনি ভারতের পশ্চিমবঙ্গের বাংলা ছবির নায়ক দেবের সাক্ষাৎকার নেন। সেই ভিডিওতে উঠে আসে দেবের অজানা নানা গল্প। শুধু তাই নয়, দেব তখন আফ্রিদিকে তার অফিস ঘুরে দেখান, কলকাতার নানা জায়গাও ঘোরান, খাওয়ান। ভিডিওতে তখন দেব বাংলাদেশের প্রতি ভালোবাসার কথা জানান। এমনকি কলকাতার কয়েকটি আয়োজনও দেব নিয়ে যান তৌহিদ আফ্রিদিকে। পাঁচ বছর আগে সেই ঘটনাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেলে আলোচনায় আসেন আফ্রিদি। অনেকেই তখন জানতে চান কে এই তরুণ। আফ্রিদি ভিডিওতে দেবকে মামা বলে সম্বোধন করেন। বোঝা যায় তাদের সম্পর্ক বেশ ভালো। আলোচনায় শুরুতে দেব বলেন, তুমি শুধু বাংলাদেশে নও, আমাদের এখানেও পরিচিতি। তুমি আরও ভালো কাজ করো, মানুষ যেভাবে ভালো রাখার চেষ্টা করে। এই ভিডিও প্রায় কোটি দর্শক দেখেছে। তৌহিদ আফ্রিদি ইউটিউব ও সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট তৈরি করে তরুণদের মধ্যে জনপ্রিয়তা পান। দুই হাজার পনেরো সালের কথা, তখনও দেশে Youtuber সংখ্যা তেমন ছিল না, এমনকি ইউটিউবের ওপর নির্ভর ছিল না তরুণরাও। অনেকেই জানতেন না ইউটিউব ভিডিও বানিয়ে টাকা আয় করা যায়। সেই সময় হঠাৎ আলোচনায় আসেন এই তরুণ। একের পর এক নিজের নামে ইউটিউব চ্যানেল থেকে ভিডিও পোস্ট করে আলোচনায় আসেন। শূন্য থেকে শুরু হলেও এক বছরের মাথায় তার চ্যানেল সাবস্ক্রাইব এক লাখ হয়ে যায়। দুই হাজার পনেরো সালের কথা, তখনও দেশে Youtuber সংখ্যা তেমন ছিল না, এমনকি ইউটিউবের ওপরও নির্ভর ছিল না তরুণরা। অনেকে জানতেন না ইউটিউবে ভিডিও বানিয়ে টাকা আয় করা যায়। সেই সময় হঠাৎ আলোচনায় আসেন এই তরুণ। দুই বছরে পৌঁছে যায় দশ লাখে, যা সে সময় ছিল Youtuber হিসাবে রীতিমতো আলোচনার ঘটনা। এক সময় তিনি দেশের তরুণদের মধ্যে সাবস্ক্রাইবার সংখ্যা শীর্ষেও ছিলেন। যুক্তরাষ্ট্র থেকে পড়াশোনা শেষ করে দেশে এসে ইউটিউব হিসাবে কেরিয়ার শুরু করেন। প্রাঙ্ক ভিডিও, কমেডি, নাটক, বিভিন্ন তারকা ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাক্ষাৎকার নিতে দেখা যায় তাকে। বর্তমানে তার ইউটিউবের সাবস্ক্রাইবার সংখ্যা ছয় দশমিক তিন মিলিয়ন। রাইসা নামের এক তরুণীকে বিয়ে করেছেন তিনি। এই নিয়ে শুরু হয় বিভ্রান্ত পথে ঘটনা। পরে ঘটনার সঙ্গে আফ্রিদি গণমাধ্যমে জানান, তার বউ রাইসা নন, রিশাকে বিয়ে করেছেন। সম্পর্কে রাইসা আর রিশা যমজ বোন। এ নিয়ে নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই মজার ভিডিও ও ছবি পোস্ট করে লিখতে থাকেন, শালিকে বিয়ে করেছেন আফ্রিদি। গত বছর হঠাৎ করে তৌহিদ আফ্রিদি বিয়ের সাজের একাধিক স্থির চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তখনও বিয়ে নিয়ে কথা বলেনি আফ্রিদি। এর মধ্যে খবর ছড়িয়ে পড়ে রাইসা নামের এক তরুণীকে বিয়ে করেছেন তিনি। এ নিয়ে শুরু হয় বিভ্রান্ত। পরে ঘটনা প্রসঙ্গে আফ্রিদি গণমাধ্যমে জানান, তার বউ রাইসা নন, রিশাকে বিয়ে করেছেন। সম্পর্কে রাইসা তার রিশা যমজ বোন। এ নিয়ে নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই মজার ভিডিও ও ছবি পোস্ট করে লিখতে থাকেন, শালিকাকে বিয়ে করেছেন আফ্রিদি।
এ ঘটনা নিয়ে প্রথম আলোকে রাইসা সেই সময় জানিয়েছেন, আফ্রিদির সঙ্গে বিয়ে হয়েছে বোন রিশার। একটি টিকটক অ্যাকাউন্ট থেকে আফ্রিদির বিয়ের বেশ কয়েকটি স্থিরচিত্র ও ভিডিও ক্লিপ প্রকাশ আসে। সেখানে রাইসাকে টিকটকার স্টার হিসাবে পরিচিত করিয়ে দেওয়া হয় এবং আরও জানানো হয়, দীর্ঘদিনের প্রেমের পর এক হলো দুজন। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও বুলিংয়ের শিকারও হতে হয়েছে রাইসাকে। রাইসা বলেন, দেখুন, আমি আর আমার বোন কেউই টিকটকার স্টার না। আমাকে টিকটক দেখেছে, টিকটকে দেখেছে, এখন মানুষও আপনি তেমন খুঁজে পাবেন না। তবে হ্যাঁ, আমি ব্র্যান্ড প্রমোট করি। কিন্তু দুই হাজার তেইশ সালে বিয়ে এবং এরপর মা হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় ছিলাম না। এরপর তার যত ব্যক্তিগত ঘটনা আছে সব বললাম। এখন আসি তিনি কেন গ্রেপ্তার হয়েছে। আসলে আপনারা জানেন যে তৌহিদ আফ্রিদি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তিনি বৈষম্য বিরোধী ছাত্রের বিরুদ্ধে নাকি করেছিল এবং তাদের সাথে নাকি যে মারামারি কাটাকাটির ঘটনা ঘটিয়েছে, অর্থাৎ বাংলাদেশে যে গুলি করেছে তাদেরকে নাকি উদ্বুদ্ধ করার জন্য চেষ্টা করেছে, তার নামে হত্যা মামলা মামলা হয়েছে, এই জন্য তাকে বরিশাল থেকে গ্রেপ্তার করা হয়েছে। এখন কথা হলো, তৌহিদ আফ্রিদি বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। পরশু তার বাবাকে গ্রেপ্তার করেছে আর কালকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন কথা হলো যে কি হতে পারে। তবে তার ভয়ঙ্কর কিছু তথ্য শুনে আমি হতবাক, কেননা আপনারা জানেন যে স্বপন চৌধুরী নামের একজন Youtuber, তার নামে একটা কন্টেন্ট বানানোর পর থেকে তাকে ক্ষমা চাওয়ার পরও তাকে মাফ করা হয়নি। এবং আরও একজন কন্টেন্টক্রিয়েটর আছে, তিনি নাকি একটি ভিডিও বানিয়েছেন তার তাকে নিয়ে, কিন্তু সে বলছে ভিডিও বানানোর পর একজন তাকে তৌহিদ আফ্রিদি বলছে যে তোমার নামে একটি ভিডিও বানানো হয়েছে, তখন ওই ছেলেকে তুলে নিয়ে ডিবি পরিচয় তাকে অমানবিক অত্যাচার চালিয়েছে, তাকে মেরে একদম হাড্ডিগুটি এক করে ফেলেছে এবং বন্দুকের বার দিয়ে নাকি চোখেও থেতলে দিয়েছে। এখন কথা হলো, এরকমের ভয়ঙ্কর তথ্য আমি আগে কখনো জানতাম না তৌহিদ আফ্রিদি এতটা ভয়ঙ্কর। তবে তিনি Youtuber করে মাফিয়া জগতে চলে গিয়েছে বোঝা যায়। তবে এই ভয়ঙ্কর তথ্যগুলো এখন বেরিয়ে আসে, তাকে গ্রেপ্তার করার কথাই আছে, আল্লাহর মায়ের আলমের মায়ের, অর্থাৎ যেই যেমন কর্ম করবে সেই কর্মের ফল ভোগ করবে। যেমন শেখ হাসিনা তার কর্মের ফল ভোগ করেছে, বাংলাদেশ ছেড়ে বিদায় নিয়েছে, এবং তেমনি বাপ বেটা দুজন জেলে গিয়ে তাদের কর্মের ফল ভোগ করতেছে। অর্থাৎ মাই টিভি শুনেছি যে মাই টিভি নাকি অন্য একজনার তারা দখল করে নিয়েছে। দখলের পর এ নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টি হয়েছে, আপনাদের আপনারা জানেন। এবং আরও কথা হলো যে তৌহিদ আফ্রিদি শুধু ইউটিউব করেনি, তিনি এই বাংলাদেশে যত Youtuber আছে তার উপর উঠতে গেলে তাদেরকে নিয়েও নাকি বেধড়ক পুলিশ দিয়ে হয়রানি করাইছে, তাদের গ্রেপ্তার করিয়েছে এবং অনেককে মারধর করিয়েছে। মাই টিভির মালিক বিতর্ক নিয়ে রয়েছে প্রাথমিক বিলকিস জাহান। এটি প্রতিষ্ঠা করলেও বর্তমানে নাসিরুদ্দিন সাথী নিজেকে চেয়ারম্যান হিসেবে পরিচয় দেন এবং তার বিরুদ্ধে অবৈধভাবে টেলিভিশন দখল করার অভিযোগ রয়েছে। সম্প্রতি তার বিরুদ্ধে একটি হত্যা মামলাও দায়ের করা হয়েছে। আপনারা জানেন যে এর প্রকৃত মালিক হয়েছে বিলকিস জাহান। মালিকানা নিয়ে বিরোধের মূল বিষয়গুলো, অর্থাৎ তার বাবাকে গ্রেপ্তার করা হয়েছে ওই যে জালিয়াতির অভিযোগে। মাই টিভির প্রথম বিলকিস জাহান কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল, যিনি ভিউ মিডিয়া নামে একটি প্রতিষ্ঠান চালাতেন। নাসিরুদ্দিন সাথী বিলকিস জাহানের কাছ থেকে জালিয়াতি ও পেশি শক্তি ভয় দেখিয়ে নাসিরুদ্দিন সাথী টেলিভিশনটি দখল করে নিয়েছিলেন বলে অভিযোগ রয়েছে। তিনি নিজেকে মাই টিভির চেয়ারম্যান হিসেবে পরিচিত দেন পরিচয় দেন এবং দাবি করেন যে তিনি প্রতিষ্ঠানটির মালিক। আইনি প্রক্রিয়া এই মালিকানা নিয়ে দীর্ঘদিনের বিতর্ক রয়েছে এবং এটি একটি অবৈধ কার্যক্রম হিসেবে বিবেচিত হয়েছে এবং গত পরশু এই নিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হত্যার মামলায় দায়ে তৌহিদ আফ্রিদিকে বরিশাল থেকে গ্রেপ্তার করা হয়েছে। শুধু শুধু দর্শক মণ্ডলী, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।